Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। আজ মহালয়া, তো সবার প্রত্যেকটা মুহূর্ত খুব ভালো কাটুক। শারদীয় দুর্গাপূজার উৎসব শুরু হয়ে গেল, মায়ের আগমন হয়ে গেল। তো চাইবো সবার ঘরে অসুখ বিসুখ দূর হয়ে সবার যেন খুব ভালোভাবে কাটে দিনগুলো, প্রত্যেকটা মুহূর্ত। দেখতে পাচ্ছি এখনও মাথাটা তো কিচ্ছু চিরুনি করিনি, রেডি হইনি, টাইম হয়ে গেছে, ডিউটি যেতে হবে। তো বাবান সকালে উঠে গিয়েছিল ঘুরতে, তো যাই হোক চলে এসছে। রান্নাটা হলো, মাছের ঝোলটা করার টাইম পেলাম না। কালকে শাক কেটে রেখেছিলাম, সেগুলোকেই করে নিলাম, নয়তো শাকগুলো নষ্ট হয়ে যাবে। লাউ ডোকা দিয়ে একটু চটচটি করে নিলাম, এখানে একটু খারমান পাতা বেটে নিলাম, এগুলোই করলাম। একটু মাছের ঝোল আছে আর মাছটা রয়ে গেল, এগুলো এখন টাইম পেলাম না এখন আর করার, তো এগুলো পরে দেখব। তো এই দিয়ে খাওয়া হোক। তো কতগুলো জামা কাপড় ভিজিয়ে নিয়েছি, বেশি সব কিছু নিয়ে নিয়েছি, এগুলোকে এখন ভিজিয়ে রেখে যাব। এগুলোকে এখন ভিজিয়ে রেখে যাব, লাঞ্চ টাইমে এসে এগুলোকে কেচে দেবো। তো চলো এগুলোকে ভিজিয়ে নিজে রেডি হয়ে নি, টাইম হয়ে গেছে। দেখি তোমাদের দাদাভাই খেতে এলে খেতে দিয়ে বেরিয়ে যাবো, আমারও প্রচণ্ড খিদে পেয়েছে। তো না খেয়ে গেলে কি আবার খেতে আসতে হয়, এটা একটা সমস্যা হয়ে যায়। তো চলো দেখি আসে নাকি খেতে। হ্যালো বন্ধুরা, তো লাঞ্চে চলে এসেছি, যাওয়ার টাইম হয়ে গেছে অলরেডি, পার হওয়া হওয়া ভাব হচ্ছে। এসে আর কোন না বসেছি না কিছু করেছি, মানে এসে ফার্স্ট এক বালতি জামা কাপড় ভিজিয়েছিলাম সকালে যেগুলো, সেগুলোকে কেচে দিয়ে এলাম, কেচে মেলে দিয়ে এলাম, মেলে দিয়ে স্নান করে এলাম। বাবান খিদের জন্য পাগল হয়ে গেছে, বাবা এসে খেতে দিয়ে গেল। আমার মানে স্নান করে আসাটুকু সহ্য হচ্ছিল না। তো চলো এবার একটু মাথাটা চিরুনি করে নেই আর একটু ভাত খেয়ে বেরিয়ে যাই, এখন আর কথা বলার সময় নেই। তো কতগুলো জামা কাপড়, মানে ভাবছিলাম যে কী করে কাচবো এগুলো, আমি খুব ভিজিয়ে ভেজাচ্ছি, তো দেখা যাক কাচতে পারলে কাচবো, নাহলে থাক হয়ে না, কেচে দিয়ে এলাম গো। তো চলো এখন আর রাখি, এখন আর কথা বলার সময় নেই, পরে কথা হচ্ছে। হ্যাঁ আগে খেয়ে নে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, মাথাটাকে চিরুনি করে একটু সিঁদুর করে নিই, খেয়ে নিয়ে পরে কথা হবে। আজকে অনেক দেরি হয়ে গেল গো ডিউটি ছেড়ে আসতে আসতে, 7টা হয়ে গেছে ডিউটি থেকে আসতে আসতে। বাবানকে বলেছিলাম যে বেডশিট টেডশিটগুলো মেলেছি সেগুলো নিয়ে আসিস, ও নিয়ে এসছে। অন্ধকার হয়ে গেছে পুরো, তখন তো 6টা না বাজতে বাজতে অন্ধকার হয়ে যায় বলো। ঘরে আসতে না ঢুকতে না ঢুকতে বাবান চা, মা চা, আর তুমি কেন এত দেরি করলে? তো এসে চাটা বসিয়ে দিলাম, গ্যাসটা মুছে আমি বললাম তুই চাটা বসা, বাসনগুলো মেজে নি। আমি বাসনগুলো মাজলাম, ও চাটা বসালো। চাটা বসিয়ে দিয়ে জামা কাপড়গুলো আধা গোছানো হলো, আরও আধা গোছাতে হবে। চাটা খেয়ে নে, চাটা হয়ে গেছে, আমি নিয়ে আসি। চাটা হয়ে গেছে, চাটা খেয়ে নিয়ে আগে। তোমাদের দাদাভাইকে ফোন করলাম, বলে আসছি, চাটা হয়ে গেছে, আমি গ্যাসটা কমিয়ে রেখেছি সেই কারণে।
জামা কাপড়গুলো গুছাবো ভেবেছি আজকে, আলমারিটা একটু গোছাবো। মনে হয় জামা কাপড় সব মানে বাবান বলছিল মা ইঁদুর মনে হয় ঢুকেছে, আমাকে মানে টেনশন হচ্ছে, যদি খালি ঢুকে তাহলে তো সর্বনাশ করে দিয়েছে। বাবান কী করবো, খুলে এদিক ওদিক কাজ করতে হবে, যদি পট করে কোনো সময় ঢুকে যায় তাহলে তো আজকে ভেবেছি বাবান আর আমি ওটা গোছাবো। বিছানা বেডশিট টেডশিট সব পাততে হবে, লাগাতে হবে, সব ধুয়ে দিয়েছি। তো অনেক কাজ আছে, কি কোনটা করবো আর কোনটা করবো না সেটাই, আবার রাতে রান্না আছে, সেটাই ভাবছি কোনটা করবো আর কোনটা। আগে আলমারিটা গোছাতে হবে, কারণ যদি বাই চান্স ইঁদুর ঢুকে যায় তাহলে তো আমার সর্বনাশ করে দিয়েছে। সেটাই বাড়ি যাওয়ার দিন তাই বলছিল বাবা, মা মনে হয় ইঁদুর ঢুকেছে নাকি, আমি তো আসি বাড়িতে। তো চলো দাদাভাই এসে আগে চাটা খেয়ে নিই, পরে কথা বলছি। অনেক কাজ আছে আজকে ঘরে, কোনটা আগে কাজগুলো করি সব। তো আলমারিটা গুছিয়ে নিয়েছি, গুছিয়ে একটু রেস্ট করলাম, আর পাচ্ছিলাম না, বেডশিট টেডশিট বালিশের কাপড় সবগুলো লাগালাম। বাবান পড়ছে ওখানে, একটু বসেছিলাম, আর রান্নাটা বসানো হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর কি রান্না হচ্ছে বলো তো? রান্না হচ্ছে লাউ দিয়ে শুটকি মাছ। তো চলো এই হালকা একটু জল দিয়ে দেবো। শুটকি মাছগুলো দেখতে পাচ্ছ, লাউ শুটকি তো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখানে একটু ছোটো মাছ ছিল, সেটা দিয়ে একটু ঝোল করে, একটু কালো জিরে ফোড়ন দিয়ে একটু ঝোল করে নিই, এটা হয়নি আর একটু হবে। এখন বাবান বলছে আমাকে খাইয়ে দাও, তো চলো বাবানের ভাতটা নামিয়ে নিই, এটা হতে থাক। হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেল, আর রাত্রি অনেক হয়ে গেছে, তো চলো এবার ঘুমোতে যাই। গুড নাইট বলতে হবে না তো কালকে সকালে ডিউটি যেতে পারবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যদি ভিডিওগুলো ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনো বন্ধু করনি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। বাই, সবাই ভালো থেকো।